এই ভিডিওতে আপনাদেরকে ফেসবুক ইনকামের একটি গোপন তথ্য শেয়ার করব, যেটা এখন পর্যন্ত হয়তো বা কেউ বলেনি। দেখুন, ফেসবুকে কিন্তু লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, কিন্তু অনেকেই আপনাকে বলবে যে ফেসবুকে ইনকাম করা যায় না, ফেসবুকের ইনকাম কম, লক্ষ লক্ষ ভিউজে মাত্র $2 বা $5 ইনকাম দিয়ে থাকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম লাইভ দেখাবো ফেসবুক থেকে আসলে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব কিনা, সব কিছু A to Z জানতে পারবেন এবং আপনি নিজেই ক্যালকুলেট করতে পারবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার Facebook page আমি ওপেন করেছি এবং এই পেজের বর্তমান ফলোয়ার্স সংখ্যা হচ্ছে 3,30,000। আমরা সরাসরি এই ফেসবুক পেজের ইনকাম অ্যানালিটিক্স করে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা এই ফেসবুক পেজের যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে আমরা সরাসরি সেইখানে ট্যাপ করব। লাস্ট 28 দিনের যে পারফরমেন্স সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি 15 মিলিয়ন রিচ দেখতে পাচ্ছেন, 12 মিলিয়ন ভিডিওতে ভিউজ দেখতে পাচ্ছেন এবং এখানে 44,000 ফলোয়ার্স দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু 1.0K dollar income হয়েছে। আমি আপনাদেরকে এইটা আরও ক্লিয়ার করে দেখানোর জন্য সরাসরি উপর থেকে যে মনিটাইজেশন অপশন রয়েছে সেইখানে ট্যাপ করব। দেন এই ফেসবুক পেজের মধ্যে এখন পর্যন্ত কিন্তু 4টি মনিটাইজেশনের টুলস চালু হয়েছে, তার মধ্যে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি হচ্ছে অন্যতম। আমরা এইখানে ট্যাপ করব। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই ফেসবুক পেজের মধ্যে লাস্ট 28 দিনে $1075 ইনকাম হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিন এবং ডেট হচ্ছে নভেম্বরের 3 থেকে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ আজ হচ্ছে নভেম্বরের 30 তারিখ এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু $1075 ইনকাম হয়েছে। তার চেয়েও কিন্তু এই মাসে আরও বেশি ইনকাম হয়েছে, কারণ আমার এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ এসেছে নভেম্বরের 10 তারিখের পর, আর 10 তারিখের আগে যে ইনকামটা হয়েছে সেইটা কিন্তু আমার এইখানে অ্যাডঅনস রিলস এই ইনকামের সাথে যুক্ত হয়েছে। আমরা যদি এখান থেকে অ্যাডঅনস রিলসে ট্যাপ করি তাহলে দেখতে পাচ্ছি এইখানে $720 ইনকাম হয়েছে এবং এখানে কিন্তু আপনারা ডেট দেখতে পাচ্ছেন নভেম্বরের 2 থেকে নভেম্বরের 29 তারিখ পর্যন্ত। এখন কথা হচ্ছে যখনই আপনার কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসবে তখন অন্যান্য টুলসের মধ্যে যে ইনকামগুলো থাকবে সেগুলো বন্ধ হয়ে একসাথে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ইনকামগুলো চলে আসবে। আর যখন আপনার টুলসটি চালু হবে তখন থেকে আপনার ভিডিওতে আপনার লং ভিডিও, রিলস ভিডিও বা ফটো থেকে যে ইনকাম হবে সেইটা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় আপনারা দেখতে পারবেন। সো এই ক্ষেত্রে আমার 10 তারিখের পর অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ হওয়ার পর থেকে যে ডলারগুলো ইনকাম হচ্ছে সেটা রিলসের মাধ্যমে হোক, বড় ভিডিওর মাধ্যমে হোক বা ছবির মাধ্যমে হোক, সেইটা কিন্তু এখানে রয়েছে। কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের আগে যে ইনকামটা হয়েছে সেটা কিন্তু আমার এই অ্যাডঅনস রিলসের মধ্যে যুক্ত হয়েছে এবং এইটাকে যদি আমরা একটু ক্যালকুলেট করি 1000 75 যোগ হচ্ছে 720। তো টোটাল হচ্ছে আমাদের এই ফেসবুক পেজে এখন পর্যন্ত $1795 ইনকাম হয়েছে। এবং এইটাকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, এখন কিন্তু 120 টাকা 19 টাকা রেট দেয়। সো আমরা এখানে 120 দিয়ে গুণ করব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ফেসবুক পেজের মধ্যে এক মাসে, অর্থাৎ এই নভেম্বর মাসে আমার ভিডিও থেকে যে ইনকাম হয়েছে 2,15,000 টাকা। এখন এই 1 লক্ষ টাকা ইনকাম করা যে ব্যাপার না কথাটা বলেছি, সেটা কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। সো এই ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে একদম লাইভ দেখিয়েছি যে আমার এই ফেসবুক পেজে কি পরিমাণ ইনকাম হচ্ছে। এখন এই একটা পেজ কিন্তু আমার না, আমার কিন্তু আরও একটা পেজ আছে, আপনারা যারা আমার পুরাতন দর্শক রয়েছেন তারা কিন্তু জানেন। সো এই ক্ষেত্রে কিন্তু আপনারা বিষয়গুলো এখন অ্যানালাইটিক্স করতে পেরেছেন যে একটা ফেসবুক পেজ যদি আপনার থাকে এবং সেই পেজের মধ্যে আপনি যদি ভিডিও আপলোড করেন, যদি মোটামুটি আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ জেনারেট হয়, তাহলে আসলে কি পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। এখন আপনাদেরকে কিন্তু দেখিয়েছি যে এক মাসে 2 লক্ষ টাকা ইনকাম হয়েছে। আপনার ভিডিও যদি আরও বেশি পারফরমেন্স করে, আপনার যদি এখানে রিচের পরিমাণ এবং ভিডিওতে ভিউজের পরিমাণ আরও বেশি থাকে, তাহলে কিন্তু আপনি 3 লক্ষ 4 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তবে কখন করতে পারবেন? যখন মোটামুটি আপনার একটা ফেস ভ্যালু হবে, যখন আপনার ভিডিওতে একটা ভালো পরিমাণ ভিউজ জেনারেট হবে। আর তার জন্য আপনাকে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করতে হবে। অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই আমরা রেগুলার ভিডিও বানাচ্ছি কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ নাই, আমাদের ইনকাম নাই। দেখুন, ইনকাম রয়েছে, কিন্তু কোন ভিডিওতে ইনকাম রয়েছে সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। এখন ফেসবুকে লক্ষ লক্ষ ভিউজ হলেও কিন্তু ইনকাম হয় না। তবে সেটা কখন? লং ভিডিওর ক্ষেত্রে। এখন লং ভিডিওতে কিন্তু ফেসবুক কিন্তু তেমন একটা ইনকাম দিচ্ছে না। আর এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই রিলস ভিডিও নিয়ে কাজ করতে হবে। এবং এইখানে যে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিনে 1.08K অর্থাৎ $1075 যে ইনকাম হয়েছে, সেটা কিন্তু মানে মোস্ট যে ইনকামটা হয়েছে সেটা কিন্তু রিলস ভিডিও থেকে এসেছে। আর কিছু ইনকাম হয়েছে সেটা হচ্ছে মানে লং ভিডিও থেকে। দেখুন এই যে এখানে আমার টোটাল যে 1.08K যে ইনকামটা হয়েছে, এইটা কিন্তু দেখতে পাচ্ছেন রিলসের মাধ্যমে ইনকাম হয়েছে $1046 এবং লং ভিডিও থেকে এসেছে মাত্র $29। সো এই ক্ষেত্রে আপনাদেরকে এখন ফেসবুকে কাজ করতে হলে রিলস ভিডিওতে আপনাদেরকে হচ্ছে ফোকাস করতে হবে এবং লং ভিডিও আপনি আপলোড করতে পারেন, বাট আপনাকে কিন্তু ইনকাম বাড়াতে হলে এই রিলস ভিডিওতে আপনাকে ফোকাস করতে হবে এবং আপনাকে ভালো ভালো রিলস তৈরি করতে হবে, কোয়ালিটি সম্পন্ন রিলস তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আপনি একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। দেখুন, একটা রিলস ভিডিও থেকে $443 ইনকাম হয়েছে। শুধু $443 না, যদি আপনার একটা রিলস ভিডিও ভালো পারফরমেন্স করে তখন কিন্তু একটা রিলস ভিডিও থেকেও অনেক সময় দেখা যায় $1000 কিন্তু প্লাস চলে আসে। তো দেখুন, এই $443 যদি আপনার একটা ভিডিও থেকে আসে, 443 ইন্টু হচ্ছে 120, অর্থাৎ এই একটা ভিডিও থেকেই কিন্তু 50,000 টাকা ইনকাম হয়েছে। একদম লাইভ আপনাদেরকে দেখিয়েছি যে আমার একটা ভিডিও থেকেই 50,000 টাকা ইনকাম হয়েছে। সো এইরকমভাবে আপনাদেরকেও কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করতে হবে এবং ফেসবুকে কাজ করতে হলে আপনাকে রেগুলার রিলস তৈরি করতে হবে এবং আপনি যদি ভালো ভালো রিলস তৈরি করতে পারেন যেগুলো হচ্ছে দর্শক দেখবে এবং প্রচুর পরিমাণ শেয়ার করবে, তাহলে এই ফেসবুকে এখনকার সময়ে এই 1,50,000 বা 2 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।